তো অনেক প্রশ্ন থেকেই যাচ্ছে, কালকের পরে তো আরও পরিষ্কার হয়ে গেল। সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন একটার পর একটা ওনাদের শর্ত মানতে শুরু করেছি, যেখানে ওনারা বলেছিলেন খোলা মনে আলোচনা হবে, সেই খোলা মনের জায়গা থেকে আমরা আলোচনা করতে গেলাম। তারপরে যখন আমরা মিনিটস নিয়ে আসার কথা বললাম লাস্টে, এরকম তো হয় না যে এখানে তো কোনো আমাদের যে একজন কেউ বললো তার কথাই সবাই মেনে নিলাম, তা তো হয় না। সবার আলোচনা, সবার মতামত নিয়ে আমাদের আসতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কিছু সময় কিছু কথা বলতে হবে, কিন্তু ওনারা যদি মনে করেন ওনারা অনেকটা সময় দিয়ে দিয়েছেন, আমরা খুবই ধন্য, খুবই কৃতজ্ঞ যে ওনারা এতটা সময় দিয়েছেন আমাদের সাথে কথা বলার জন্য। কিন্তু আমাদের দিকটাও একটু বিবেচনা করে দেখতে হবে। এখানে দিনের পর দিন, দিনের পর রাত আমরা এখানে বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, তাই কিছু সিদ্ধান্ত আমাদের সবার সাথে কথা বলে নিতে হয়। তারপরে যখন আমরা কথা বলতে গেলাম, তখন ওনারা যেভাবে আমাদের বললেন যে আমরা আর মিটিং করতে পারবো না, সেটা ঘাড় ধাক্কা দেওয়ার থেকে কোনো রকম কম নয়। এবং উনি যদি মনে করেন যে এটা উনি বলেননি, তাহলে সেটা ওনার ব্যাপার, কিন্তু আমরা এই জিনিসটাই ফিল করেছি ওনার কাছ থেকে, literally উনি বার করে দিয়েছেন। অনেক প্রশ্ন থেকেই যাচ্ছে, কালকের পরে তো আরও পরিষ্কার হয়ে গেল। সেই জায়গা থেকে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন একটার পর একটা ওনাদের শর্ত মানতে শুরু করেছি, যেখানে ওনারা বলেছিলেন খোলা মনে আলোচনা হবে, সেই খোলা মনের জায়গা থেকে আমরা আলোচনা করতে গেলাম। তারপরে যখন আমরা মিনিটস নিয়ে আসার কথা বললাম লাস্টে, এরকম তো হয় না যে এখানে তো কোনো আমাদের যে একজন কেউ বললো তার কথাই সবাই মেনে নিলাম, তা তো হয় না। সবার আলোচনা, সবার মতামত নিয়ে আমাদের আসতে হবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের কিছু সময় কিছু কথা বলতে হবে, কিন্তু ওনারা যদি মনে করেন ওনারা অনেকটা সময় দিয়ে দিয়েছেন, আমরা খুবই ধন্য, খুবই কৃতজ্ঞ যে ওনারা এতটা সময় দিয়েছেন আমাদের সাথে কথা বলার জন্য। কিন্তু আমাদের দিকটাও একটু বিবেচনা করে দেখতে হবে। এখানে দিনের পর দিন, দিনের পর রাত আমরা এখানে বৃষ্টির মধ্যে, রোদের মধ্যে দাঁড়িয়ে আছি, তাই কিছু সিদ্ধান্ত আমাদের সবার সাথে কথা বলে নিতে হয়। তারপরে যখন আমরা কথা বলতে গেলাম, তখন ওনারা যেভাবে আমাদের বললেন যে আমরা আর মিটিং করতে পারবো না, সেটা ঘাড় ধাক্কা দেওয়ার থেকে কোনো রকম কম নয়। এবং উনি যদি মনে করেন যে এটা উনি বলেননি, তাহলে সেটা ওনার ব্যাপার, কিন্তু আমরা এই জিনিসটাই ফিল করেছি ওনার কাছ থেকে, literally উনি বার করে দিয়েছেন।
Thank you.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।